বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশ, অনেক ধনী দেশ, অনেক সমৃদ্ধশালী দেশ, অনেক উন্নত একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। যারা ক্রোয়েশিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়ার বর্তমানে Visa খুব সহজভাবে হচ্ছে। এই ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল এখন বাংলাদেশি রয়েছে। আপনারা ভিসার আবেদনের জন্য এই সুযোগটি পাচ্ছেন। ঢাকাতে ভিএফএস গ্লোবাল রয়েছে, আপনাকে এর জন্য বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। অতিরিক্ত সময় এবং টাকা দুটোই আপনার বেঁচে যাচ্ছে। দর্শক, এই ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে বর্তমানে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও ক্রোয়েশিয়ার ভিসাটি হতে একটু সময় লাগছে। তাহলে কিভাবে আপনি ভিসাটি পাবেন? শুরু থেকে শেষ পর্যন্ত। শুরুতে আবেদন পুলিশ ক্লিয়ারেন্স সহ। প্রথমত পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করতে হবে। এই লিগ্যালাইজেশন করতে সময় লাগবে কমপক্ষে বিশ দিন, সর্বোচ্চ এক মাস। তারপর আপনার ওয়ার্ক পারমিট আসবে আরো এক দেড় মাসের মধ্যে। টোটাল তিন মাসের মধ্যে আপনার এম্বাসিতে শিডিউল মোতাবেক আবেদন বা ফাইল জমা, তারপর আরো এক দেড় মাসের মধ্যে Visa লাভ, পরবর্তী পাঁচ থেকে ছ মাসের মধ্যে ক্রোয়েশিয়া গমন করে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সবকিছু মিলে টোটাল সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। প্রিয় দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, যারা এই স্বপ্নের দেশে যাবেন, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই স্বপ্নের দেশ, কেমন দেশ এই ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক.
প্রিয় দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে কোন কোন সেক্টরে আপনাদের জন্য কাজ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
প্রিয় দর্শক, এবার আমরা জানবো আপনারা যে ক্রোয়েশিয়া থেকে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি এবং এনআইডি। এছাড়া পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তো অবশ্যই লাগবে। তবে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনাদের লিগালাইজেশন করার কোনো মাধ্যম থেকে থাকে আপনারা করে দিবেন, আর যদি না থাকে তাহলে আমাদের রয়েছে নির্ধারিত এজেন্ট। এই এজেন্টের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগালাইজেশন করতে আমরা এর জন্য প্যাকেজ নিচ্ছি তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা ব্যয় হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগালাইজেশন করার জন্য। দর্শক, এই ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য বর্তমান প্যাকেজ মূল্য যেটা অগ্রিম সহ, কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন ফাইলটি জমা প্রদান করবেন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা দেবেন দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। এই প্যাকেজ মূল্যটি হচ্ছে টোটাল দশ লক্ষ টাকা এবং পূর্ব ঘোষণা অনুযায়ী এই দশ লক্ষ টাকার প্যাকেজ মূল্যটি আগামী পনেরো তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। আমরা এই প্যাকেজ মূল্যটি পূর্বের ঘোষণা অনুযায়ী ডিসকাউন্টটি বাদ দিয়ে আগামী ষোলো এক দু হাজার পঁচিশ সাল থেকে আমরা পুনরায় বারো লক্ষ টাকা প্যাকেজ মূল্যটি নেওয়ার জন্য ঘোষণা দিচ্ছি। তাহলে পনেরো তারিখ পর্যন্ত প্যাকেজ মূল্য আপনি পরিশোধ করতে পারবেন, দশ লক্ষ টাকার প্যাকেজে ফাইলটি জমা করতে পারবেন এবং যদি আপনি পনেরো তারিখের পরে আসেন তাহলে আমাদের প্যাকেজ মূল্য হবে বারো লক্ষ টাকা। এটা হচ্ছে অগ্রিম জমা দেওয়ার শর্তে। এইবার আসুন আরেকটি যে শর্ত রয়েছে পনেরো লক্ষ টাকার প্যাকেজ। এই প্যাকেজ মূল্যে আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না। সেটি কখন দিবেন? Visa পাওয়ার পর আপনি পরিশোধ করবেন এবং এই প্যাকেজ মূল্যটিও আগামী পনেরো তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। সেটি পূর্বের ঘোষণা অনুযায়ী পনেরো লক্ষ টাকা পনেরো তারিখ পর্যন্ত বলবৎ থাকবে এবং আগামী ষোলো এক দু হাজার পঁচিশ সাল থেকে আগের ঘোষণা অনুযায়ী এক লক্ষ টাকা বৃদ্ধি হয়ে ষোলো এক দু হাজার পঁচিশ থেকে ষোলো লক্ষ টাকা আমি প্যাকেজ মূল্য পূর্বের ন্যায় ঘোষণা করছি। তাহলে আমাদের ষোলো এক দু হাজার পঁচিশ থেকে অগ্রিম শর্তে হচ্ছে প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা, অগ্রিম না দেওয়ার শর্তে ভিসার পরে টাকা দেওয়ার শর্তে হচ্ছে প্যাকেজ মূল্য ষোলো লক্ষ টাকা। কিভাবে পরিশোধ করবেন এটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ক্লিক করে জেনে নিতে পারেন। এবং এই বিষয়ে আমরা তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত এগ্রিমেন্ট করে ফাইলটি জমা নেব। যেহেতু ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, আপনারা আর দেরি না করে খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং নিশ্চিত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করে আপনি কাজে যোগদান করে নিজেকে একজন রেমিট্যান্স যোদ্ধা হিসেবে গর্বিত করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. প্রিয় দর্শক, এছাড়াও উপরে যে নাম্বারগুলো রয়েছে, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং যদি আপনাদের জরুরি কোনো নিউজ মেসেজ থাকে তাহলে আপনারা ভয়েস বা মেসেজ দিয়ে রাখতে পারেন। যে কোনো সময় দেখা মাত্র আমি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি Visa পাবেন এবং আরো আরো অন্যান্য তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।